দিনাজপুরের বিরল উপজেলার আজিমপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনের ভোট গণনার পর দুই সদস্য প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনাকে কেন্দ্র করে পুলিশের গুলিতে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। গতকাল রবিবার রাত ৮:৩০টায় হামিদ হামিদা উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্রে এই সহিংসতার ঘটনা ঘটে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
বলতেছে এখানে ভোট দিছি আমরা, এখানে রেজাল্ট নিব, আমরা রেজাল্ট নিব না, বিরলে যাই, আপনারা বিরলে যাই উল্টাই দিবেন। এই বলে তো জনগণ গেট খুলে দিচ্ছিল না, গেট তখন খুলে দিচ্ছিল না, তখন এরকম করে অনেক জনগণ চিল্লাচিল্লি, তখন ডাঙ্গা পুলিশ তখন ডাঙাডাঙ্গি শুরু করে দিয়ে দিচ্ছে। যখন ডাঙাডাঙ্গি শুরু হয়ে গেছে তখন আবার গুলিও চালাচালি শুরু করে দিয়ে দিচ্ছে। ওরা কোনো মাইক দিয়ে কোনো কিছু বলে নাই যে আমরা না হলে গুলি চালাতে বাধ্য হবো কি কোনো কিছু করতে বাধ্য হবো, কোনো কিছু বলে নাই।
তখন ডাক্তার কি করবে? ডাক্তার দোকান ডাক্তারও বন্ধ করেছে, ও বাইরে ডাক্তার কি বলতে পারবে? ডাক্তার তো ভিতরে, দোকান বন্ধ করে ভিতরে ভিতরে তালা বাইরে এখানে গুলি খাই ওখানে পড়ে আছে। তখন বাইরের লোক ওই পুলিশে তো উঠে দিচ্ছে অটোতে।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, নিহত মোহাম্মদ আলী স্ত্রীর জন্য চৌরঙ্গি বাজারে ঔষধ কিনতে গিয়েছিলেন। সে সময় পুলিশের ছোড়া গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন মোহাম্মদ আলী। তাকে উদ্ধার করে দিনাজপুরের M Abdur Rahim medical college হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
পুলিশ যেমন পাগলা হয়ে গেল, এই খালি আবার বুলেট আর লাঠি চার্জ, আবার বুলেট আর লাঠি চার্জ, ভালো মন্দ লোক কাউকে বলতে না, দোকানদার হতে যা আছে এমাল গেট এই মনে করে হামলাটা করছে। তো এটা তো অন্যায়।
এই বিষয়ে পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদ বলেন, ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছিল। চেয়ারম্যান প্রার্থীরা তাদের ফলাফলে সন্তুষ্ট হয়েছেন, কিন্তু দুই সদস্য প্রার্থী ফলাফল মেনে না নেওয়ায় সমর্থকদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ তখন আত্মরক্ষার্থে ৬০ থেকে ৭০টি গুলি ছোড়ে। এ সময় ওই বৃদ্ধের শরীরে গুলি লাগে। পরে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। পুলিশের কয়েকজন সদস্যও এই ঘটনায় আহত হয়েছেন।